চাকরি প্রত্যাশী সবাইকে জানাই অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে রেলওয়েতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় তিনশত আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো আসলে আপনারা যারা চাকরির প্রত্যাশী, চাকরির খবর প্রতিনিয়ত খুঁজছেন, আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে চাকরির খবরগুলো পেয়ে যাবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেই নিয়মগুলো সঠিকভাবে আমরা দেখিয়ে দিব। তবে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন আপনারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আবেদন করাটি শিখিয়ে দিচ্ছি। আপনারা আবেদন করার জন্য আপনাদের মোবাইল অথবা কম্পিউটারের গুগল ক্রোমে যেতে হবে। মোবাইল দিয়ে যদি করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই থ্রি ডট আইকনে ক্লিক দিবেন, দিয়ে সেখান থেকে ডেস্কটপ মোড করে নিলেই আমরা যেভাবে সিস্টেম দেখাই কম্পিউটারের সেম আপনার মোবাইলেও কম্পিউটারের মতো দেখতে লাগবে। আপনি সেখান থেকে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো দর্শক, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এলাম। আমরা কম্পিউটার স্ক্রিনে আসার পরে জাস্ট একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। তো লিঙ্কটি হচ্ছে আপনার আমাদের ডিসক্রিপশনে আছে। আপনারা যারা আবেদন করতে চান ডিসক্রিপশন থেকে লিঙ্কটি নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্কে ক্লিক করব, আপনারা লিঙ্ক ক্লিক করে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ রেলওয়েতে পদের সংখ্যা হচ্ছে কতটি। বাংলাদেশ রেলওয়েতে পদের সংখ্যা দিয়েছে, পদের সংখ্যা হচ্ছে তিনশো আটত্রিশটি টোটালে। তারপর হচ্ছে train examiner, train controller, traffic apprentice, তারপর হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এগুলো আছে আসলে কোনটার কি কাজ এটা আমি সঠিক জানি না। এগুলো হচ্ছে আপনারা বাংলাদেশ রেলওয়েতে যারা আবেদন করতে চান এবং সারা বাংলাদেশ যেই কোনো চাকরির আবেদন করতে চান, আপনারা যারা ফেসবুকে দেখছেন আপনারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কটিতে যাওয়ার পরে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। দেখেন সর্বশেষ চাকরি যে সার্কুলার, সেই সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন সবার উপরে, এবং এখানে তারিখ দেওয়া আছে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখান থেকে আসার পরে হচ্ছে আপনারা এই প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পরে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে এখানে just application form click here to apply online এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে জাস্ট এই জায়গাটাতে চেক মার্ক করে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনারা পদের নামগুলো দেখতে পাবেন, ট্রেন অ্যাপিনার, তারপর হচ্ছে ট্রেন কন্ট্রোলার, ট্রাফিক অ্যাপ্রেন্টিস, তারপরে ট্রেড অ্যাপ্রেন্টিস। এগুলো কি পদ আমি আসলে জানি না। তো আপনারা জাস্ট আপনাদের পদের যেই ধারা, আপনারা যেখানে আবেদন করতে চান আপনারা সেই জায়গাটাতে ক্লিক করে দেবেন। এখানে চেক মার্ক করে আপনারা জাস্ট নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে যাওয়ার পরে হচ্ছে আপনারা প্রিমিয়াম মেম্বার অফ জব, তো আপনারা এখান থেকে জাস্ট নোতে ক্লিক করবেন। তো প্রিমিয়াম জব অল জবসের যারা অ্যাকাউন্ট করেছেন আপনাদের জন্য হচ্ছে ইয়েস, আর যারা অল জবসে অ্যাকাউন্ট করেননি তাদের জন্য হচ্ছে নো। এরপরে হচ্ছে আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে আসার পরে হচ্ছে আপনাকে এখানে এই জায়গাটা থেকে সকল তথ্যগুলো পূরণ করতে হবে। তো সকল তথ্যগুলো পূরণ করার ক্ষেত্রে আপনারা জাস্ট এখানে নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে নামটি প্রথমে দিতে হবে ইংলিশ, সব ক্যাপিটাল লেটার দিতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে বাংলা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে ফাদার্স নেমটি আপনি লিখে দিবেন। তো এখান থেকে ফাদার্স নেম প্রথমে ইংলিশ, তারপর হচ্ছে বাংলা। আমরা এখান থেকে মাদার্স নেম দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে আপনাকে জাস্ট নাম লিখতে হবে, পিতার নাম লিখতে হবে, মাতার নাম লিখতে হবে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখটি আপনি সঠিকভাবে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার ন্যাশনালিটি, ন্যাশনালিটি হচ্ছে অটোমেটিকলি সিলেক্ট করা থাকে। তারপর হচ্ছে আপনার রিলিজিয়ন, রিলিজিয়নটা এখান থেকে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার এখান থেকে দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে ন্যাশনাল আইডি কার্ড আপনার আছে কিনা। ন্যাশনাল আইডি কার্ড থাকলে আপনি ন্যাশনাল আইডি কার্ডটির নাম্বার এখান থেকে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে ন্যাশনাল আইডি বসিয়ে দিব। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, এটি যাদের আছে তারা দিবেন, না থাকলে প্রয়োজন নাই। হচ্ছে আইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন যে কোনো দুইটার একটা দিলেই হবে। তারপরে হচ্ছে আমরা দিব হচ্ছে পাসপোর্ট আইডি। যদি আপনার পাসপোর্ট নাম্বারটি দিতে মন চায় দিবেন, আর যদি না হয় প্রয়োজন নাই। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখান থেকে ম্যারিড হলে ম্যারিড দিবেন, আর হচ্ছে সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন। তো ম্যারিড হচ্ছে ম্যারিড যারা দিবেন তারা কিন্তু এখান থেকে যেই স্পাউস নেম সেটি কিন্তু দিতে হবে। আপনার পুরুষ হলে আপনার স্ত্রীর নাম দিবেন, আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনার হাজব্যান্ডের নাম দিবেন। আর যারা সিঙ্গেল তাদের শুধুমাত্র এখান থেকে সিঙ্গেল ধরলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নাই। তো এখানে নামটি লিখে দিতে হবে হচ্ছে আপনার ওয়াইফের নাম। তো এখান থেকে আমি জাস্ট সিঙ্গেল ধরে দিচ্ছি। তো এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটিতে আপনার সকল চাকরি সংক্রান্ত তথ্যের এস এম এস অথবা আপনার কনফার্মেশন এস এম এস গুলো আসবে, সেই মোবাইল নাম্বারটি আপনি এখান থেকে লিখতে হবে। একই মোবাইল নাম্বার কনফার্ম হিসাবে দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি প্রথমে দিলাম, তারপর হচ্ছে কনফার্মেশনের জন্য মোবাইল নাম্বারটি পুনরায় দিলাম। এরপর হচ্ছে আপনার একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে, যে জিমেল অ্যাড্রেসটি আপনার সবসময় ওপেন থাকে এবং আপনার ফোনে যেভাবে মেসেজ করা হবে একইভাবে আপনার জিমেলও মেসেজ করা হবে। তো সেক্ষেত্রে মোবাইল এবং জিমেল এ দুটো একটু সচল রাখতে হবে। তারপর হচ্ছে আপনার ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, আপনার যদি ফ্রিডম ফাইটার থাকে তাহলে আপনি এখান থেকে দিবেন child of freedom fighter, grand child of freedom fighter, অর্থাৎ ফ্রিডম ফাইটারের ছেলে এবং ফ্রিডম ফাইটারের নাতি, এ দুই গ্রুপ করতে পারবে। তো এখান থেকে হলে আপনারা ফ্রিডম ফাইটারে সিলেক্ট করলে তারপর হচ্ছে অন্য কোনো অপশন নাই। তো আমরা এখান থেকে দিব not applicable, যাদের ফ্রিডম ফাইটার নাই। এরপরে হচ্ছে ফিজিক্যালি ইন্ডিপেন্ডেন্ট স্ট্যাটাস, আপনার ফিজিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, ফিজিক্যাল কোনো প্রবলেম থাকলে সেটা দিবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে অরফান স্ট্যাটাস, মানে হচ্ছে উপজাতি, তো এখান থেকে থাকলে আপনারা ইয়েস দিবেন, আর না হলে নো দিবেন। এরপরে হচ্ছে আমরা ইথানিক মাইনরিটি স্ট্যাটাস, তো এটা যদি আপনাদের থাকে তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে আনসার ভিডিপি। আনসার ভিডিপিতে যদি আপনার সার্টিফিকেট থাকে বা আপনি ট্রেনিং করে থাকেন আনসার ভিডিপিতে, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এরপরে হচ্ছে আপনার রেলওয়ে ডিপেন্ডেন্ট, মানে হচ্ছে আপনার রেলওয়েতে কেউ চাকরি করে কিনা, যদি চাকরি করে তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। রেলওয়েতে কেউ বলতে আপনার বাবা অথবা আপনার ভাই এই ধরনের কেউ থাকলে আপনাকে সেখানে যুক্ত করতে করবে, কিন্তু এছাড়া অন্য কেউ হলে হয়তো বা যুক্ত করে না। তো এরপরে হচ্ছে আপনার কেয়ার অফ। কেয়ার অফ সাধারণত আপনার যে অভিভাবক, আপনার বর্তমানে যে অভিভাবক রয়েছেন, আপনার বাবা থাকলে বাবা, আর যদি কারো বাবা না থাকে তাহলে মা হতে পারে। তো আপনি এখান থেকে কেয়ার অফে তার নামটি দিয়ে দিবেন। এখান থেকে কেয়ার অফে দেওয়ার পরে হচ্ছে আপনার এখান থেকে village oblique town oblique road oblique house, এখানে অবলিক দিয়ে দিয়েছে। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে এখান থেকে ভিলেজ নেম আর হচ্ছে ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিয়েছি। আপনি শুধুমাত্র ভিলেজ নামটা দিলেও হবে, অথবা টাউন নাম অথবা রোড নাম্বার, যে কোনো একটি দিলে হবে। এখানে অবলিক ব্যবহার করেছে, তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনাকে উপজেলা পুলিশ স্টেশন আপনি এখান থেকে দিয়ে দিবেন। পুলিশ স্টেশন দেওয়ার পরে হচ্ছে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আপনি এখান থেকে জাস্ট চেক মার্ক করে দিবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে আপনি যেভাবে প্রেজেন্ট অ্যাড্রেসটি ম্যানুয়ালি লিখেছেন ঠিক একইভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটিও ম্যানুয়ালি লিখে দিবেন। তো যেহেতু আমাদের সেম রয়েছে আমরা এখান থেকে জাস্ট চেক মার্ক করে দেবো। চেক মার্ক করলে দুইটা তথ্য সেম চলে আসবে। এরপর হচ্ছে যেটি এই আবেদনটি হচ্ছে একটি এসএসসি, যারা এসএসসি তে পাস করেছেন তাদের জন্য হচ্ছে আবেদন। তো আমরা এখান থেকে এসএসসির তথ্যগুলো দিতে হবে। তো এখান থেকে আমরা এসএসসির তথ্যগুলো দিতে হবে। এক্সামিনেশন ধরন দিবেন, এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, বা ভোকেশনাল হলে নিচেরগুলো দিবেন। তো এরপরে হচ্ছে আপনাকে রোল নাম্বারটি লিখতে হবে। রোল নাম্বার লিখে আপনার গ্রুপটা এখান থেকে লিখতে হবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা বোর্ডটা সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে রেজাল্ট দেখতে হবে, রেজাল্ট আউট অফ ফাইভ হলে out of five, out of four হলে ফোর। তো আমরা এখান থেকে আউট অফ ফাইভ ম্যাক্সিমাম যেটা সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে রেজাল্টটা বসিয়ে দিব। এরপর হচ্ছে পাশের সন আমরা এখান থেকে বসিয়ে দিব। এখন কেউ যদি এইচএসসি বা অন্যান্য তথ্যগুলো ইনক্লুড করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে if applicable, যদি আপনার এইচএসসি থাকে তাহলে আপনি এখান থেকে চেক মার্ক করবেন, চেক মার্ক করে জাস্ট এখান থেকে তথ্যগুলো দিবেন। আর যারা এগুলো দিতে না চান তাহলে দেওয়ার প্রয়োজন নাই, আমরা এখান থেকে দেব না। আপনারা এখান থেকে চেক মার্ক করে জাস্ট আমরা এই এসএসসি যেভাবে পূরণ করেছি ঠিক একইভাবে ইন্টারমিডিয়েট করবেন, এবং অনার্স লেভেল কেউ যদি দিতে চান তাহলে সেটাও করবেন এবং মাস্টার্স লেভেলও করবেন। যদি কেউ শুধুমাত্র এসএসসি দিয়ে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এসএসসিটার তথ্য পূরণ করলেই হবে, আর কোনো তথ্য পূরণ করার প্রয়োজন নাই। এরপর হচ্ছে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পরে হচ্ছে if applicable, যদি আপনার এখানে আপনার কেউ রেলওয়েতে চাকরিরত থাকে তাহলে আপনি এখান থেকে if applicable দিবেন, আর যদি না হয় তাহলে এটার প্রয়োজন নাই। তো এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, একটু নিচে আসতে হবে। তো এরপরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে এই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিব। তো ভেরিফিকেশন কোড ক্যাপিটাল অথবা স্মল লেটার কোনটা আছে সেটা আপনার একটু খেয়াল করতে হবে। আর যদি কেউ না বোঝেন তাহলে একটু জুম করে নেবেন, একটু জুম করে তারপর হচ্ছে লিখবেন। তো এটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে এই বক্সটা চেক মার্ক করতে হবে। করার পরে হচ্ছে আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার সকল তথ্যগুলো এখানে দেখাবে। আপনি সকল তথ্যগুলো দেখে নেবেন, যদি আপনার সকল তথ্যগুলো ঠিক থাকে। তো এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে চুজ ফাইল অপশনে ক্লিক করতে হবে। চুজ ফাইল অপশনে ক্লিক করার পরে হচ্ছে আপনার পিকচারটি যেখানে রয়েছে আপনি সেই জায়গাটা থেকে পিকচারটি সিলেক্ট করে দিবেন। পিকচারটি সিলেক্ট করে দিলে এখানে রিভিউ দেখা যাবে, এখানে হচ্ছে পিকচারটি প্রিভিউ দেখা যাবে। এরপর হচ্ছে আপনাকে সিগনেচারটি দিতে হবে। আপনি জাস্ট এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করার পরে আপনার পিকচারটি যেখানে রয়েছে সেখান থেকে আপনাকে জাস্ট পিকচারটি দিয়ে দিতে হবে। তো পিকচার এবং সিগনেচার সাইজ যদি ঠিক থাকে প্রিভিউ দেখাবে। এরপরে হচ্ছে আপনাদেরকে এখানে চেক মার্ক করতে হবে। করার পর হচ্ছে এখান থেকে সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে হচ্ছে আপনার এই স্ট্যাটাসটি দেখাবে, অর্থাৎ সকল তথ্যগুলো দেখাবে আপনি চাকরির আবেদন করেছেন। তো এই তথ্যগুলো এখন আপনার সাবমিট হয়েছে। আপনারা যারা এই অবস্থায় এই তথ্যটি ডাউনলোড করতে চান তারা এই একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এই ধরনের কোনো মেসেজ আপনাকে দেখায়, আপনি জাস্ট এখান থেকে কিপ অপশনে ক্লিক দিবেন, দিলেই আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। এটি হচ্ছে আপনাদের চাকরির যে অ্যাপ্লিক্যান্ট কপি, এটি হচ্ছে সেই অ্যাপ্লিক্যান্টস কপি। অ্যাপ্লিক্যান্টস কপি কোনো আবেদনে দুই পৃষ্ঠা হয়, কোনো আবেদনে এক পৃষ্ঠা হয়, সেটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে আবেদন করার সিস্টেম। আপনারা যারা রেলওয়ে এবং সারা বাংলাদেশ যে কোনো চাকরির আবেদন অথবা চাকরি নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের এই আবেদনগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা আবেদন শুধুমাত্র না, আপনারা যারা আবেদনের পেমেন্টটিও কমপ্লিট করতে চান, আপনারা যদি আমাদের মাধ্যমে করতে চান তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে চাকরির আবেদন এবং চাকরির যে পেমেন্ট করা সেটাও কমপ্লিট করে দিব। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা এতক্ষণ আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ কন্টিনিউ করছেন আপনাদেরকে গভীর ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।